আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি কীভাবে একটি পারফেক্ট সামারি লেখা যায়। এটি class six, seven, eight, nine, ten প্রত্যেকের জন্যই খুবই দরকারি একটি টপিক। চলো তাহলে শুরু করি। What is summary? প্রথমেই আমাদেরকে জানতে হবে সামারিটা কি। বাংলায় সামারি হচ্ছে একটি লেখার সংক্ষিপ্ত রূপ, যেখানে লেখার মূল কথাগুলো ছোট করে ও পরিষ্কারভাবে বলা হয়। তো আমাদেরকে সামারি লিখতে হলে প্রথমেই কিছু স্ট্রাকচার ফলো করতে হবে। সামারিতে আমরা কি কি বিষয় উল্লেখ করবো, এক্ষেত্রে আমাদেরকে প্রথমে ইন্ট্রোডাকশন দিতে হবে, অর্থাৎ কাকে নিয়ে এবং কি বিষয়ে প্যাসেজটিতে বলা হয়েছে সেই বিষয়ে একটি লাইন দিতে হবে। তারপর সেই প্যাসেজ থেকে আমাদেরকে ইম্পর্টেন্ট ইনফরমেশনটি খুঁজে বের করতে হবে। তাই আমাদেরকে পুরোটা প্যাসেজ ভালোভাবে পড়তে হবে এবং সেখান থেকে ইম্পর্টেন্ট ইনফরমেশনটা দিতে হবে, কি বিষয়ে এখানে লেখা হয়েছে বা বলা হয়েছে। তারপর মেইন মেসেজটা দিতে হবে। পুরো প্যাসেজটি পড়ার পর এই সামারিতে কি বিষয়ে আমাদেরকে বা সকলকে মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে সেই মেসেজটি লিখতে হবে, অর্থাৎ what is the main point, আমাদেরকে মেইন পয়েন্টটা খুঁজে বের করতে হবে। দেন কনক্লুশন দিতে হবে। এক্ষেত্রে আমরা এই সামারি, এই প্যাসেজটা থেকে কি শিখতে পেলাম বা কি জানতে পেলাম বা আমরা কি নিজেদের মধ্যে প্রয়োগ করতে পারি সেই বিষয়টা আমরা ফুল প্যাসেজটা থেকে এক লাইনে কনক্লুশন হিসেবে দিয়ে দেবো। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদেরকে কোনো পার্সোনাল অপিনিয়ন দেওয়া যাবে না, অর্থাৎ সামারিতে আমাদের নিজের কোনো মতামত দেওয়া যাবে না। তো আমি সামারি ফরম্যাটটা দেখিয়ে দিচ্ছি। প্রথম লাইনটি হবে this passage is about, this passage is about, এখানে আমরা এই ডট ডটে লিখব হোয়াট অথবা হু, অর্থাৎ কি নিয়ে, হোয়াট অথবা হু, অর্থাৎ কি নিয়ে সামারিটি লেখা হয়েছে অথবা কাকে নিয়ে সামারিটি লেখা হয়েছে। দেন সেকেন্ড লাইন লিখব, যদি পুরুষ হয় তাহলে হি এবং মহিলা হলে শি হবে। He or she was born in, in এখানে লিখব সাল অর্থাৎ ইয়ার অথবা টাইম, সাল এবং ইয়ারের ক্ষেত্রে হয় ইন, অ্যান্ড সাল এবং ইয়ার টাইমের ক্ষেত্রে হয় ইন এবং অ্যাট, ইন অ্যাট অথবা ইন হবে প্লেস, এক্ষেত্রে দেব প্লেসটা। নির্দিষ্ট করে বোঝালে দেব ইন, অ্যাট, নির্দিষ্ট যদি হয় তাহলে অ্যাট দেব, এবং যদি শহর বা শহর বা কোনো সিটি হয় তাহলে ইন দেব, ঠিক আছে। এটা হবে সেকেন্ড, অর্থাৎ ফার্স্ট লাইন হবে this passage is about, কি বিষয় এবং কাকে নিয়ে বলা হচ্ছে সেই নিয়ে আমরা একটা অ্যাবাউট টপিকটা দিব। He or she was born in dot dot at অথবা ইন, এখানে হবে সাল অথবা সময়, অথবা এখানে এন এবং ইন এর পর হবে প্লেস। তারপর তিন নাম্বার লাইনটা হবে he or she is known for, এখানে তার একটি কর্ম লিখতে হবে, কেন তিনি বিখ্যাত অথবা তার অ্যাচিভমেন্ট।
তার অর্জনটা দিতে হবে, কেন তিনি বিখ্যাত, তাকে আমরা চিনি, কেন তিনি পরিচিত এবং কেন তাকে আমরা চিনি, অর্থাৎ he or she is known for, তার কর্মটা দিতে হবে। দেন পরের লাইনে হবে during his or her life time, তার পুরো জীবনে he or she worked for, তিনি কিসের জন্য কাজ করেছেন, সোসাইটির জন্য হতে পারে, কান্ট্রি, সোসাইটি, কান্ট্রি, লিটারেচার অর্থাৎ সাহিত্য, হিউম্যানিটি মানবতার সেবায়, সমাজের জন্য, দেশের জন্য, সাহিত্যকর্মের ক্ষেত্রে বা মানবতার সেবায় তিনি কি কীভাবে তার ফুল জীবন অর্থাৎ লাইফ টাইম পুরো জীবন কাজ করেছেন হি অর she অর্থাৎ সেই মহিলা বা পুরুষ, সে বিষয়ে আমরা কিছু লিখবো। এখানে কয়েকটা শব্দ বসিয়ে লাইন একটা বাক্য তৈরি করে আমরা সেই প্যাসেজটা থেকে নেব, কোনো ক্রমে আমাদের মতো কোনো কিছু বানিয়ে লিখলে হবে না। দেন পরে দেব the great man or woman of all time died in, আবার এখানে ইয়ার হবে অথবা টাইম হবে, এখানে হবে প্লেস। যদি প্যাসেজে মৃত্যু সাল উল্লেখ থাকে সেই মহিলা বা পুরুষের, তাহলে আমরা সেখানে মৃত্যু সালটা এবং জায়গাটা অ্যাড করে দিব। দেন দেব from this passage we can learn and know many valuable things. তারপরে এই প্যাসেজ থেকে আমরা কি জানতে পেরেছি এবং কি বুঝতে পেরেছি, ফ্রম this passage, এই প্যাসেজ থেকে, অনুচ্ছেদ থেকে we can learn, আমরা শিখতে পারি, অ্যান্ড নো, জানতে পারি, মেনি ভ্যালুয়েবল থিংস, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, which will be which will be useful for our future life, যেগুলো আমাদের পরবর্তী জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। পরবর্তী লাইনে আমরা লিখব his or her, এখানে হার হবে মহিলা হলে এবং হিজ হবে পুরুষ হলে। His or her qualities such as, যে কোনো একটা কোয়ালিটি, অনেস্টি, কারেজ, সাহস, ডেডিকেশন, অবদান, এগুলোর থেকে যে কোনো একটা বসে আমরা লিখবো মেড হিম অর হার, তাকে a role model for everyone, তার ওই সততা অথবা তার সাহস অথবা তার ডেডিকেশন সকলের জন্যই একটা রোল মডেল হিসেবে কাজ করছে। দেন আমরা সেটা বসিয়ে দেবো এবং ফাইনালি লিখবো his or her achievements, অর্জন, কন্ট্রিবিউট, অবদান রাখে, টু ইন্সপায়ার, অনুপ্রাণিত করতে, পিপল, লোকজনকে, ইভেন টুডে। তিনি তার ফুল অর্থাৎ ফুল লাইফ টাইমে যেই সততা, সাহস বা ডেডিকেশন দেখিয়েছেন সেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে আমরা তার কাছ থেকে সেগুলো লার্ন বা লার্ন করতে পারি বা শিক্ষা নিতে পারি। অর্থাৎ his or her achievements contribute to inspire people even today, অর্থাৎ তার অর্জনগুলো আজ পর্যন্ত লোকজনকে, ইভেন টুডে মানে আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমাদেরকে বা লোকজনকে অনুপ্রাণিত করে। এই সামারি ফরম্যাটটি একটি একদম গুড মার্কস পাওয়ার জন্য মেক করা সামারি ফরম্যাট। এর চেয়েও একটি ছোট সামারি ফরম্যাট এই চ্যানেল দেওয়া রয়েছে। যদি কারো এই সামারি ফরম্যাটটি শিখতে অসুবিধা হয় তারা সেই ছোট ফরম্যাটটিও শিখে নিতে পারেন, তাহলে অবশ্যই একটি ভালো মার্কস ক্যারি করা যাবে আশা করি। সো আশা করি আপনাদের সামারিটা সামারি লেখার কৌশলটা ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। নিয়মগুলো ঠিক মতো মেনে চললেই আপনারা সামারিতে ভালো একটা মার্কস অবটেইন করতে পারবেন। Thanks for watching, keep learning and stay confident. Thank you very much.